নমস্কার বন্ধুগণ, আমার আরও একটি ভ্রমণমূলক ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমার ভ্রমণ ঠিকানা কলকাতার পরেশনাথ জৈন মন্দির।
আসুন তবে যাওয়া যাক।
সকাল সকাল চলে এসেছি আমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন বরগাছিয়াতে। এখন এখানে ক্রসিং আছে, পাশে থাকা ট্রেনটি চলে যাবে আমতার উদ্দেশ্যে, আর আগত ট্রেনটি আমাদের পৌঁছে দেবে হাওড়ায়।
গন্তব্যে পৌঁছানোর আগেই এরকম একটা মনোরম দৃশ্য উপভোগ করতে পেলাম, যেটা ক্যামেরাবন্দি না করে থাকতেই পারলাম না।
হাওড়া থেকে টু জিরো ফাইভ এ বাস ধরে চলে যেতে হবে শোভাবাজারের নিকটবর্তী এলাকা গৌড়িয়াবাড়িতে। বাস থেকে নেমে গৌড়িয়াবাড়ি থেকে দু মিনিটের হাঁটা পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম মূল মন্দিরে যাওয়ার রাস্তায়। যেতে যেতে দেখতে পেলাম জৈন ধর্মের বিভিন্ন প্রাচীন কাহিনী শিল্প ভাস্কর্যের মাধ্যমে দুই দিকের দেয়ালে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে মোট চারটি মন্দির রয়েছে। আমরা যে মন্দিরটি প্রথম দর্শন করব সেটি হলো পরেশনাথ মন্দির, যার প্রথমেই দেখতে পাবো এরকম একটি বৃহদাকার প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি অতিক্রম করে দর্শনে আসবে আমাদের ঠিক বাঁ দিকে মূল মন্দিরটি। মন্দিরের সামনেই রয়েছে সুসজ্জিত বাগান, ফোয়ারা এবং বৃহৎ আকৃতির একটি জলাশয়।
বাগানটি সুসজ্জিত রংবাহারি ফুলের গাছ, পাশ্চাত্য মূর্তি,
একটি সুন্দর ফোয়ারা প্রভৃতির মাধ্যমে।
এই মন্দিরটি আঠেরোশো সাতষট্টি সালে শেঠ বদ্রীনাথ মহাশয় স্থাপন করেছিলেন। জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর প্রভু পরেশনাথকে নিবেদিত বলে এই মন্দিরটির নাম পরেশনাথ মন্দির। মন্দিরের মূল গর্ভগৃহে ক্যামেরা নিষেধ, কিন্তু মূল মন্দিরের শিল্পকলা ফুটে উঠেছে মোজাইক কাঁচ, শ্বেতপাথর, আয়না প্রভৃতির মাধ্যমে, যা সৃষ্টি করেছে এক অভূতপূর্ণ শিল্পকলা, যা স্বচক্ষে না দেখলে বিশ্বাসই করা যায় না। তাই আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, স্বচক্ষে মন্দিরটি দর্শন করার জন্য।
জলাশয়টির মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন
বিভিন্ন ধরনের মাছ, কচ্ছপ, হাঁস প্রভৃতি রয়েছে, যা জৈন ধর্মের অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। পরেশনাথ মন্দিরের ঠিক সামনেই রয়েছে দাদাবাড়ি ও কুশলজির মন্দির। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে এরকম একটি বৃহদাকৃতির প্রবেশদ্বার। মন্দিরে প্লাস্টিক নিষিদ্ধ, তাই গেটে প্রত্যেকের ব্যাগ চেক করা হয় এবং কোনো প্লাস্টিক জাতীয় জিনিস থাকলে সেটি বাইরেই রেখে যেতে হয়, যেমন বোতল, প্লাস্টিকে মোড়া কোনো খাবার দাবার ইত্যাদি।
এই মন্দিরটিও রয়েছে বেশ অনেকটা স্থান নিয়ে এবং এর আশেপাশে রয়েছে বিশ্রামাগার।
এবং প্রধান বিশেষত্ব হলো মূল মন্দিরটি পুরোই শ্বেতপাথরে আচ্ছাদিত।
এছাড়া মন্দিরে রয়েছে জৈন আচার্য জিন দত্ত কুশলসুরির পদচিহ্ন, যা জৈন ধর্মে অত্যন্ত পবিত্রের প্রতীক। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে মহাবীর স্বামীর মন্দির। এখান থেকেই সরাসরি যাওয়া যায়।
এটি মূল মন্দিরের সামনের দৃশ্য।
এই মন্দির জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরকে নিবেদিত।
ভিতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই অসম্ভব সুন্দর শ্বেতপাথর, আয়না, মোজাইক কাচ, ঝাড়বাতি প্রভৃতি মিলিত শোভা তুলে ধরতে পারলাম না।
এবার ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের ভ্রমণের শেষ মন্দির তথা চন্দ্রপ্রভুজির স্বামীর মন্দির। এটি মূল প্রবেশদ্বার এবং দুপাশে রয়েছে বাগান।
তার
এটি আঠেরোশো পঁচানব্বই সালে গণেশ পাল জোহার প্রতিষ্ঠা করেন।
সমস্ত মন্দির দর্শন করা শেষ। এবার আমরা আলোচনা করব মন্দিরের দর্শনের সময়সূচি নিয়ে। চার্টটা খেয়াল করলে দেখতে পাবেন প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা বিকেলের দিকে খোলা থাকে।
এবার বাড়ি ফেরার পালা। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের দেখা কোনো দর্শনীয় স্থান থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।